সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আমার চোখে তুমি সেরা, তোমার জ্ঞানে গুণে, কাজী নজরুল ইসলাম তোমার শুভ জন্মদিনে। ভালোবাসা যদি কেনা যেত দিতাম আরো কিনে। কাজী নজরুল ইসলাম প্রেমের কবি, ধ্যানের কবি, বিদ্রোহী কবি, সাম্যের কবি, আমার প্রাণের কবি, তাকে হাজার কোটি সালাম জানাই। তো কাজী নজরুল ইসলাম বাঁশি বাজাতেন, যে কারণে আমি একটু বাঁশিটা নিয়ে আসি, অল্প একটু বাজাবো, 1-2 মিনিট ওনার সম্মানে। ধন্যবাদ সবাইকে।
মাঝে খুঁজে পাই মানবতার মূর্ত প্রতীক। তুমি শতবর্ষ আগে বলেছিলে, এই পৃথিবীর যাহা কিছু কল্যাণকর তার অর্ধেক করিয়াছে নারী, আর অর্ধেক তার নর। তুমি দ্রোহের সাম্যের মহাবিপ্লবী কবি, ভেঙেছ ধর্মের অনাচার দেয়াল প্রাচীর, তোমার বিদ্রোহী বজ্রকণ্ঠের স্লোগানে তুলেছ, আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়নের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না। সবাইকে আবারও হার্দিক শুভেচ্ছা।
অনেক বড় বড় নেতা, অনেক বড় বড় প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি আছে, তাদের কবরটা কিন্তু মসজিদের পাশে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে হয় নাই, আবার নজরুলের হয়েছে। নজরুলের ছোট ছেলে যখন বুলবুল 4 বছর বয়সে মারা যায়, তখন নজরুলের কাছে একটি পয়সা ছিল না। উনি প্রকাশকদের কাছে ধর্ণা দিলেন। এক প্রকাশক বললেন যে যদি এখন কবিতা লিখে দাও তাহলে তোমার আমরা টাকা দিতে পারি। কবি নজরুল লিখলেন, ঘুমিয়ে আছে শান্ত হয়ে আমার গানের বুলবুলি। বিখ্যাত সে গান, বিখ্যাত সে কবিতা। আমি নজরুল সম্বন্ধে কিছুই জানি না, কিছুই আমার বলা হয়তো ঠিক হয় না, যেখানে নজরুল বিশেষজ্ঞরা এখানে বসা আছেন, তবুও আমাকে যেহেতু ডায়াসে থাকা হয়েছে আমি সংক্ষেপে একটু বললাম। পাশাপাশি আরেকটা কথা বলি, নজরুলের চেতনাকে যদি মানবাধিকার ধরে রাখতে চায়, আগামীতে যে অনুষ্ঠানগুলি হবে বড় হলে হবে এবং সেখানে আমাদের পার্টিসিপেট অনেক বেশি থাকবো। যদি আপনারা এটা বেয়ার করতে না পারেন তাহলে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা সমিতি সে আপনাদের অর্থ সংস্থান করবে ইনশাল্লাহ। সেই আশাবাদ ব্যক্ত করে নজরুলের জীবন আদর্শ আমরা অন্তর ধারণ করবো, সে অনুরোধ রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ।